সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা জেনে থাকবেন দুই হাজার পঁচিশ সালের আপডেট মাছগুলো আমরা অলরেডি ডেলিভারি করা শুরু করে দিয়েছি। আমাদের কাছে পাবেন দুই হাজার পঁচিশ সালের নতুন মিরর জাপানি বা কার্ফু মাছের রেণু। এছাড়াও পাবেন এক কেজিতে, দুই কেজিতে, তিন কেজিতে লাখের ধানি এবং আমাদের কাছে পাবেন লাল কার্ফু মাছের ধানি। আটশো থেকে হাজার লাইনের এই মাছগুলো বিপুল পরিমাণে আমাদের কাছে স্টকে আছে। আপনারা চাইলেই বিভিন্ন সাইজের লাল কার্ফু মাছের ধানি ও পোনা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও পাবেন অল্ড ফিশের অরিজিনাল G three rui মাছের পোনা। ছোট বড় বিভিন্ন সাইজের চাপের পোনা আমাদের কাছে মজুদ আছে। চাষি ভাইরা বর্তমান সময়ে খুবই আগ্রহের সাথে চাপের রুই মাছের পোনাগুলি অর্ডার করছেন। আমরা প্রতিনিয়ত মনকে মন টনকে টন মাছের পোনা ডেলিভারি করছি সমগ্র বাংলাদেশে। এছাড়াও আমাদের কাছে পাবেন হালদা নদীর কাতলা মাছের পোনা। ছোট বড় বিভিন্ন সাইজের পোনা পাবেন আমাদের কাছে। অনেকেই আপনারা ইলশে বাটার পোনা খুঁজছেন, আপনারা চাইলে ইলশে বাটার পোনাও অর্ডার করতে পারেন আমাদের থেকে। এছাড়াও যে কোনো প্রকার মাছের ধানীয় পোনা লাগলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনা পৌঁছে দিয়ে থাকি। এছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনার নিশ্চয়তা দিয়ে থাকি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউজের সামনে, সদর যশোর। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।